বেকারির দোকানের মতো একটা পারফেক্ট পাউন্ড কেক যদি ঘরে করতে চান তাহলে কিন্তু আমার আজকের রেসিপিটা আপনার জন্য। আর কোনো রকম মেজারমেন্ট কাপ ছাড়াই মাত্র একটা চায়ের কাপ আর একটা চায়ের চামচ দিয়ে মেপে আমি এই কেকটা করেছি। তো প্রথমেই এর জন্য নিয়ে নিলাম 3টা ডিম রুম টেম্পারেচারে থাকা। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা চায়ের কাপ কিন্তু কম বেশি সবার বাসায় থাকে। তো এই কাপটা দিয়ে আমি মেপে আজকে করব। তো এর জন্য প্রথমে আমি হাফ কাপের একটু বেশি পরিমাণ চিনি নিয়েছি। তো চিনি আর ডিমটাকে এখন একটু ভালোভাবে মিক্স করে নিব একটা হ্যান্ড উইক্সের সাহায্যে, এটা চামিচ দিয়েও করতে পারেন। তো জাস্ট চিনিটাকে মিক্স করে নিয়েছি। তো চিনিটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন এখানে হাফ কাপের একটু কম পরিমাণে দিয়ে দিলাম তেল। এখানে রান্নার যে সয়াবিন তেলটা আছে সেটাই দিয়েছি। তো তেলের পরিমাণটাও কিন্তু আমি কমই দিয়েছি। তো তেলটা দেওয়ার পর তেলটাকেও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি শুকনো উপকরণ নিব। এর জন্য আমি যে কাপটা নিয়েছি ওইটার ভরা ভরা 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব চায়ের চামচের 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে এটা দিলে কেকটা অনেক বেশি সফট হয়। তো এরপর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো বেকিং পাউডার। তো সব কিছুকে এখন ভালোভাবে চেলে নিব। আর শুকনো উপকরণগুলো কিন্তু ভালোভাবে একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা বেশি পারফেক্ট হয়। তো শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার এখন এটাকে একটু মিশিয়ে নিব। আর এটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মেশানোর কোনোই দরকার নাই, যেহেতু এটা পাউন্ড কেক, এটা আসলে কোনো ফোমের ব্যাপার নাই। তো এরপর আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। আর এর মধ্যে আমি কিন্তু একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি, আপনারা যে কোনো ফ্লেভার দিতে পারেন। আর হাতের কাছে ফ্লেভার না থাকলে নাও দিতে পারেন, তবে দিলে বেশি ভালো লাগে। তো আমার কিন্তু এই ব্যাটারটা এরকম হয়েছে। তারপর এর মধ্যে আমি কিছু চকলেট চিপস দিয়েছি, এটাও আপনাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন, বাদাম অথবা ড্রাই কোনো ফ্রুটস থাকলে সেটাও দিতে পারেন, এতে করেও কেকটা খেতে বেশি ভালো লাগে। আর নর্মালিও বানাতে পারেন। এরপর আমি একটা মোল্ডের মধ্যে বেকিং পেপার আগে থেকে তেল ব্রাশ করে বিছিয়ে রেখেছিলাম, সেখানে আমি উপর থেকে এটাকে দিয়ে দিলাম। আর এখানে আমার মোল্ডটা যেহেতু বড় আর কেকটা আসলে এই জন্য হাইটই কম হবে, ফ্ল্যাট হবে। যেহেতু 5-6 ইঞ্চির যদি মোল্ড হতো তাহলে কিন্তু হাইট অনেক উঁচু হতো। আমার এই মোল্ডটা হয়েছে 10 ইঞ্চি, তা আর 3টা ডিমে আসলে 10 ইঞ্চি মোল্ডের হাইট কম হয়। তো এর উপর দিয়ে আমি আরও কিছু চকলেট চিপস দিয়ে দিলাম, এতে করে দেখতেও সুন্দর দেখাবে, খাওয়ার সময় মুখে পড়লে এটা ভালো লাগে। এরপর আমি এটাকে 35 মিনিটের মতো 160 ডিগ্রিতে ওভেনে বেক করে নিয়েছি। আপনারা একইভাবে চুলায় করতে পারেন, তবে চুলায় করলে এরকম সুন্দর কালার আসবে না, আর টেস্ট কিন্তু একই থাকে। তো আমার কেকটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আর কত বেশি সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু এভাবে করে খুব সহজেই বাসায় ঝটপট এরকম একটা কেক করে নিতে পারেন বিকেলে অথবা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য এরকম। এরপর আমি কেকটাকে কাট করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। কেকটা আসলে উপর থেকেও দেখতে যতটা সুন্দর, ভেতরটাও ততটাই সুন্দর হয়েছে, অনেক স্মুথ আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আপনারাও কিন্তু এই আমি যেভাবে করে দেখিয়েছি একইভাবে করে করলে কেকটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো আমি একটা হাতে নিয়েও দেখিয়ে দিব এটা কীরকম হয়েছে সামনে থেকে।
আর এটা কিন্তু অনেকগুলো পিস হয়েছে, অনেকগুলো লোক খেতে পারবে মাত্র 3টা ডিম দিয়ে, ভাবা যায়। তো এরপরে আমি হাতে একটা কেক নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে আর স্পঞ্জি হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। তো আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।